আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, I hope আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমার খামারে তিনটি মুরগি মারা গিয়েছে। সকালে বাক্স খুলে দেখি মুরগিগুলো মারা গিয়েছে, তো খুবই খারাপ লাগছিল। আর যে ডিমগুলো দেখলেন এগুলো বের করেছি বসিয়ে দিব বলে। তো আজ তিনটি মুরগিকে বসিয়ে দিয়েছি ডিমের উপর। এই ভিডিওটি এক সপ্তাহ আগে করা। হঠাৎ করে আমাদের সব মুরগিগুলো মারা যাচ্ছে, কারণ কি জানি না। আশেপাশে যারা দেশি মুরগি পালন করে তাদের কারোরই কিন্তু মুরগি নেই। আর এই যে দেখতে পাচ্ছেন আমার মুরগির ম্যাক্সিমামই কুচে চলে এসেছে। তো এখান থেকে মুরগি ধরে নিয়ে ডিমের উপর দিচ্ছি বসানোর জন্য। তো ভিডিওটি একটু আগে যে মুরগিগুলো দেখতে পেলেন এর একটিও কিন্তু বেঁচে নেই। এই এক সপ্তাহের ভিতর আমার খামারের সব মুরগি মারা গিয়েছে। আমার মুরগির কিন্তু কোনো অসুখ ছিল না। টোটাল আমার মুরগি ছিল 50 পিস। তো বাসার সবাই ধারণা করছে কেউ শত্রুতা করেছে, কারণ শত্রুতা না করলে একসঙ্গে এতগুলো মুরগি মারা যাওয়া কোনোভাবেই সম্ভব না। তো আমার মুরগির কোনো অসুখ ছিল না। তারপরেও সকালে যখন দেখেছি তিনটি মুরগি মারা গিয়েছে, তখনই আমি আর আমার মামুনি সম্পূর্ণ বাক্স পরিষ্কার করে জীবাণুনাশক দিয়ে দিয়েছি বাক্সের ভিতরে এবং সব মুরগিদেরকে ওষুধ খাইয়েও দিয়েছিলাম। কিন্তু এগুলো করলে কী হবে বলেন, মুরগিদেরকে তো কেউ বিষ খাইয়ে দিয়েছে। তো যারা এ ধরনের কাজ করে আল্লাহ পাক তাদের হেদায়েত দান করুক। আমাদের মাত্র 4টি মুরগি ছিল, সেখান থেকে মামুনি অনেক কষ্ট করে মুরগিগুলো বানিয়েছিল। তো যারা আমাদের এত বড় ক্ষতি করেছে আল্লাহ যেন তাদের বিচার করেন। আমাদের বাসায় অনেকগুলো মুরগির বাক্স, যে তিনটে মুরগি ডিমের উপর বসিয়ে দিয়েছিলাম ওই তিনটে মুরগি শুধু বেঁচে আছে এবং বাকি সমস্ত মুরগি মারা গিয়েছে। তো মামুনি তো বলেই দিয়েছে যে এত কষ্ট করে আর মুরগি পালবে না, কারণ এবছর আমাদের একটি প্ল্যান ছিল আমরা একটি ইনকিউবেটর মেশিন কিনবো। তাই মামুনি 50টি ডিমের মুরগি তৈরি করেছিল। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যা করেন ভালোর জন্যই করেন, হয়তোবা এর ভিতরেই আমাদের ভালো আছে। তো ওই দিন কিন্তু আমি আর মামুনি অনেক কষ্ট করেছি, বাক্সগুলো পরিষ্কার করেছি। আমার এবং মামুনি দুজনেরই ডাস্ট অ্যালার্জি, তো ধুলার কাজ করার কারণে আমি অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম। ধুলার কাজ করলে আমার ঠান্ডা লেগে যায়, আর আমার এমনি অন্য একটু সমস্যা ছিল। তো আমি কিন্তু এখনও পুরোপুরি সুস্থ হইনি, যার কারণে এই কয়দিন এই ভিডিওটি ছাড়তে পারিনি। সুস্থ থাকলে এতদিন দেরি করতাম না, অনেক দিন আগেই ভিডিওটি আপলোড দিতাম। তো আমি মন থেকে চাই যে আমি একদিন দুই দিন পর পরই ভিডিও আপলোড দিই, কিন্তু কেন জানি হয়েই ওঠে না। তো অনেক কষ্টের কথা বলার পর এই যে দেখতে পাচ্ছেন আমাদের বড়ই গাছ।
এটাতে কিন্তু এবার আমাদের বাসায় ফার্স্ট বড়ই হয়েছে। তো এই বড়ইগুলো হালকা হালকা পেকেছিল। এটি দেশীয় জাতের বড়ই গাছ। তো বড়ইটি গালে দিয়ে কিন্তু আমি টকে একদম ফেলে দিয়েছিলাম। অনেক বেশি টক ছিল, যার কারণে খেতে পারিনি। বাকিগুলো মামনিকে দিয়ে দিয়েছিলাম, মামনি খেয়েছিল। ওয়েদার চেঞ্জ হচ্ছে, আপনারা সবাই সাবধানে থাকবেন। মুরগিগুলোর জন্য মন খারাপ, তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।